আসসালামু আলাইকুম, welcome to my channel. বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ যদি হয় সবচেয়ে মজার, সবচেয়ে স্বাদের ইলিশ মাছ, তাহলে তো কোনো কথাই নেই। আজ করে দেখাবো মায়ের রেসিপিতে ইলিশ মাছ দিয়ে সিম আলুর তরকারি। প্রতিটি মানুষই মায়ের হাতের রান্না অনেক পছন্দ করে, কিন্তু আমরা যেহেতু অনেক দূরে থাকি তার জন্য সবসময় মায়ের হাতের সেই স্বাদ পাওয়ার সৌভাগ্য আমাদের হয় না। এখন যেহেতু মায়ের কাছে এসেছি তাই চেষ্টা করব মায়ের হাতের সহজ সহজ এবং মজার রান্নাগুলোকে শিখে নিতে। শুরু করছি মায়ের হাতের রান্নার রেসিপি পার্ট টু। প্রথমে একটি ফ্রাই প্যান নিয়ে ফ্রাই প্যানটি গরম করে দিয়ে দিব সামান্য তেল। এখন একটি ছোটো সাইজের ইলিশ মাছ লবণ এবং সামান্য হলুদ দিয়ে মেখে নিচ্ছি। হলুদ এবং লবণ মাখা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটি ছোট সাইজের ইলিশ মাছ নিয়েছি। সাধারণত তরকারি রান্নার জন্য ছোট ইলিশ মাছের ব্যবহার করা হয়, এতে করে তরকারির স্বাদটি অনেক মজা হয়। মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিয়েছি। অন্য পাশও ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন মাছ ভাজা অবশিষ্ট তেলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। রান্নাটি আমি করছি, কিন্তু অফ ক্যামেরায় আমার আম্মা আমাকে দেখিয়ে দিচ্ছে। ইলিশ মাছের তরকারি রান্না সাধারণত আদা এবং রসুন বাটা ব্যবহার করার প্রয়োজন নেই। এখন দিয়ে দেব দেড় চা চামচ মরিচের গুঁড়া এবং এক চা চামচ হলুদের গুঁড়া। সাথে দিয়ে দেবো এক চা চামচ লবণ এবং সামান্য পানি। মশলাগুলোকে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। মশলাগুলোকে ভালো করে ভুনে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে মশলা ভুনা হয়ে গিয়েছে। মশলা ভুনা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব এক পার থেকে একটু বেশি সিম এবং দুইটি বড় সাইজের আলু লম্বা লম্বা করে কেটে আমি সিম এবং আলুগুলোকে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দিয়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, এখন ঢাকনা খুলে একটু নেড়ে দিচ্ছি। এখন সিম এবং আলুগুলোকে নেড়ে চেড়ে দুই মিনিট ভুনে নিতে হবে।
সিম এবং আলুগুলো বোনা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে প্রায় দেড় গ্লাস পরিমাণ পানি দিয়ে দিয়েছি। যেহেতু সিম সিদ্ধ হতে একটু সময় লাগবে এবং এই তরকারিটি ঝোল ঝোল থাকবে, তার জন্য পানির পরিমাণ একটু বেশি দিতে হবে। ঝোলের জন্য পানি দিয়ে সিম আলুগুলোকে নেড়ে দিচ্ছি। এখন ঝোল ভালো করে গরম হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ঢাকনা খুলে সিম আলুগুলোকে একটু নেড়ে দিতে হবে এবং চেক করে নিতে হবে সিমগুলো সিদ্ধ হয়েছে কি না। সিম সিদ্ধ না হলে আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট সিমগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এখন দিয়ে দিব হলুদ লবণ মাখা মাছগুলো। ভাজা মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব সামান্য ঝাল এবং ফ্লেভারের জন্য তিনটি কাঁচামরিচ। ইলিশ মাছে সাধারণত কাঁচামরিচ বেশি দিতে হয় না, এতে করে ইলিশ মাছের স্বাদটি নষ্ট হয়ে যায়। যেহেতু আমি এখানে Sim Diye Ilish mach রান্না করছি, তার জন্য সামান্য কাঁচামরিচ ইউজ করছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। একটু নেড়ে দিচ্ছি এবং মাছগুলোকে চেপে চেপে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। মাছগুলো দুই মিনিট রান্না করে নিয়ে প্রতিটি মাছ উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে রান্না করে নিচ্ছি কিছুক্ষণ। চুলার আঁচ মিডিয়াম করে দেওয়ার ফলে তরকারিটি থেকে তেল উপরে উঠে আসবে। যখন তেল দেখা যাবে চুলাটি বন্ধ করে দিতে হবে। এরই সাথে তৈরি হয়ে গেল কম মশলায় দারুণ স্বাদের ইলিশ মাছ দিয়ে সিম আলুর ঝোল তরকারি। যেহেতু আমার আম্মা অসুস্থ, তারপরও রান্নাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থেকে চেষ্টা করেছে প্রতিটি স্টেপ আমাকে সুন্দরভাবে দেখিয়ে দিতে। আমরা যে কোনো রান্নায় অনেক মশলা, অনেক তেল ব্যবহার করার পরও রান্নার স্বাদ অক্ষুণ্ণ থাকে না, কিন্তু আমার আম্মা কম তেল কম মশলা ইউজ করার পরও যে কোনো তরকারি হয়ে ওঠে তার হাতের ছোঁয়ায় অতুলনীয়। তাই আমি চেষ্টা করব আমাদের এলাকার ট্রেডিশনাল এবং আমার মায়ের অথেন্টিক রেসিপিগুলো আপনাদের মাঝে তুলে ধরতে।
রান্নাটি ভালো লাগলে লাইক দিবেন, রান্না বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং রান্নাটি অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে থাকা আরও নতুন নতুন সহজ আনকমন রেসিপি পেতে মাহাদি মাই মম ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।